আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে এখানে একটি লজিক ফাংশন দেওয়া আছে, লজিক সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণের আলোকে আমরা লজিক গেট কিভাবে অঙ্কন করবো অনেক সহজ কিন্তু। এখানে টোটাল একটি নট আছে, তার মধ্যে এই ব্র্যাকেটের এই অংশ আবার এই ব্র্যাকেটের এই অংশ। তো আমরা প্রথমে এই দুটো অংশ থেকে এখানে একটি অর গেট অঙ্কন করব এ আর বি মিলে, এখানে একটি অর গেট অঙ্কন করব সি আর ডি মিলে। তারপর দুইটার ফলাফল যা হবে লাস্টে এই প্লাস করার জন্য আরো একটি অর গেট অঙ্কন করে তারপরে নট দিব। মানে দুইটা অর হবে, অর এর সাথে দুইটার অর এর আউটপুট দিয়ে একটি নর গেট অঙ্কন করতে হবে। কারণ এই যে এই টোটাল নটটা দেখতেছি, এই নটটা মূলত এই প্লাসের উপরে আমরা নটটা ব্যবহার করব। কারণ টোটাল যদি নট থাকে তাহলে সবার শেষে যে কাজটি করব তার উপরে এই নটটা ব্যবহার করতে হয়। ভালো করে লক্ষ্য করি, যেমন মনে করি এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এ আর বি দুইটি ইনপুট, দুটো মিলে কি হচ্ছে যোগ হচ্ছে, যোগ যোগ মানে কি অর গেট, অর গেট, তাহলে এই আউটপুটটা হচ্ছে এ প্লাস বি বলতে পারি তো। আর সি আর ডি মিলে দুটো যোগ হচ্ছে, মনে করি সি একটা ইনপুট নেই, সি আর ডি দুটি ইনপুট নিলাম, এই দুটো মিলে কি হচ্ছে আবার যোগ হচ্ছে, ব্র্যাকেটের কাজটা আগে করবো, যোগ হচ্ছে, যোগের জন্য অর গেট। ভালো করে লক্ষ্য করি, এই ব্র্যাকেটের অংশটুকু আগে করব, তারপরে এই ব্র্যাকেটের অংশটুকু, তারপর দুইটা ফলাফল মিলে যোগ হবে। এখন এই যে টোটাল নটের কাজ কিন্তু করি নাই, কারণ কি কিছুক্ষণ আগে যেটি বললাম, এই টোটাল নটের কাজটা করব সবার শেষে যে নট, যে গেটটা তৈরি করবো তার উপরে। যেমন এখানে ব্র্যাকেট আছে, এখানেও ব্র্যাকেট আছে, তো ব্র্যাকেটের কাজটুকু আগে করার পরে এই যোগের কাজটা সবার শেষে করব। এই যোগ যোগের জন্য আরো একটু অর গেট অঙ্কন করব, সেই অর গেটের ইনপুট হবে এটা আর এইটা, কারণ এটার আউটপুট এটা, এটার আউটপুট এটা, এই দুটো মিলে যোগ হচ্ছে। তাই যোগের জন্য আমরা একটু ছোট করি, ছোট করে এখানে এই যোগের জন্য একটু অর গেট অঙ্কন করলাম। এবং এই যোগের উপরে এটা যেহেতু লাস্ট সবার শেষে অঙ্কন করলাম, তা এইটার উপরে আমরা এই নটটা, নটের জন্য এই পূরকের জন্য এখানে নট যুক্ত করব। এই যে লাইনটা বেরোলো এটা হচ্ছে টোটাল এক্স এর মান, টোটাল এক্স এর মান। অর্থাৎ এখানে এই একটা অর গেট, এই একটা অর গেট, দুইটা মিলে নর গেট অঙ্কন করেছি, কারণ এখানে প্লাসের উপরে নট আছে, এই নটটা মূলত সবার শেষে অঙ্কন করব। বড় নট যদি থাকে উপরে সেটি সবার শেষে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি, শিক্ষার্থীরা যাতে বোরিং ফিল না করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।